নমস্কার সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আজকের এই রাশিফল নিয়ে। আপনারা দেখছেন সরাসরি যে প্রোগ্রাম এবং সেটা যে চ্যানেল হচ্ছে অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটাকে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই সেপ্টেম্বর মাস 2025 সালের রাশিফল কেমন হবে। বিশেষ করে প্রথম আজকে আমরা শুরু করব এবং মেষ রাশি দিয়েই শুরু করব। অর্থাৎ মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের এই সেপ্টেম্বর 2025 কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এর জন্য কি করণ ক্রিয়া করলে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। প্রথম অবস্থা দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে একটু মানসিক চাপ রয়েছে, একটু চঞ্চলতা আপনার মধ্যে রয়েছে এবং একটু ডিপ্রেশন আপনার মধ্যে রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে এই সেপ্টেম্বর মাস যে কানেকশনগুলো দিচ্ছে, প্রথম অবস্থায় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কাটা ছেঁড়া, রক্তপাত এবং আগুন থেকে সাবধানে থাকবেন এই সেপ্টেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। কোনো হঠকারী সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে ক্ষতির দিকে নিয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ কোনো সমস্যায় পড়তে পারেন বা উটকো কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, তার কারণে শারীরিক সমস্যা বা শারীরিক কোনো রকমের আঘাত প্রাপ্ত হতে পারে না। এটার একটা কানেকশান রয়েছে। এই 2025-এর সেপ্টেম্বর যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব সাবধান। তারপরে যে কানেকশান রয়েছে মায়ের ক্ষেত্রে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন এবং বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছু ENT problem ইঙ্গিত করছে, সেক্ষেত্রে উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এই ছিল। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক যে জায়গা, অর্থ প্রাপ্তির ক্ষেত্রে সেপ্টেম্বরের লাস্টের দিকের থেকে বেশ কিছু শুভ যোগ কানেকশন পাচ্ছে এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে সেপ্টেম্বর মাস যারা মেষ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং এই ব্যবসা বাণিজ্যের উন্নতির কারণে আপনি বা উন্নতি হওয়ার জন্য আপনি দেখবেন কোনো সম্পত্তি কেনার ক্ষেত্রেও আপনার যথেষ্ট সুযোগ রয়েছে, সেসব কানেকশনগুলো দিচ্ছে। যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মক্ষেত্র নিয়ে একটু চাপের জায়গা রয়েছে। কারণ আপনার যেমন প্রথমেই বললাম, একটা উটকো ঝামেলা আপনার ক্ষেত্রে সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে দেখে শুনে আপনাকে চলতে হবে এবং কোনো কোনো সময় আপনার বস আপনার ফেভারে নাও থাকতে পারে এবং এটা সম্পূর্ণভাবে শত্রুতার কারণে আসতে পারে আপনার জীবনে। সেই জন্য সেপ্টেম্বর মাস যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন একটু কেয়ারফুলি চললে আপনার ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাবেন। দেখুন, তার সঙ্গে সঙ্গে যেটা রয়েছে যে যারা স্টুডেন্ট রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো অবশ্যই পড়াশোনার জায়গা ভালো রয়েছে, একটু চেষ্টা করলে রেজাল্ট অবশ্যই ভালো হবে। এবং এর সঙ্গে সঙ্গে যারা হায়ার স্টাডি করবেন বলে ভাবছেন, হায়ার স্টাডির ক্ষেত্রে ভাগ্যস্থানের যে কানেকশন রয়েছে সে তার শুভ যোগাযোগ আসবে সেপ্টেম্বর। যারা হায়ার স্টাডির জন্য চেষ্টা করছিলেন, সুযোগগুলো পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বরে কিন্তু শুভ যোগ কানেকশন পাচ্ছে। এর সঙ্গে সঙ্গে বলবো যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, কর্মপ্রার্থী যারা, তাদের ক্ষেত্রেও বলবো এই বছরের সেপ্টেম্বর মাস যথেষ্ট শুভ রয়েছে এবং আপনার ক্ষেত্রে প্রথম 1 থেকে 20 তারিখ পর্যন্ত কর্ম পাওয়ার ক্ষেত্রে খুবই খুবই শুভ যোগ তৈরি হয়ে গেছে। সেজন্য চেষ্টা করুন, যারা কর্মের জন্য চেষ্টা করছিলেন পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু খুবই শুভ যোগ কানেকশন পাচ্ছে এবং এই কানেকশনটা কিন্তু পরবর্তীতে আবার মাঝে 15 দিনের গ্যাপ থাকবে, তারপর থেকে কন্টিনিউ হয়ে যাবে 2 মাস। সেজন্য মেষ রাশির যারা জাতক জাতিকা, যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য অবশ্যই বলবো এই সময়টাকে কিন্তু নিজেকে সেইভাবে তৈরি করার চেষ্টা করুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মেষ রাশির যে জাতক জাতিকারা রয়েছেন তারা বিশেষ করে দাম্পত্য জীবনে মেষ রাশির ক্ষেত্রে কিছু নেগেটিভ ভাইব্রেশন করছে। আপনাদের দেখবেন হটকারী কোনো সিদ্ধান্তের কারণে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে, যারা মেষ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল উটকো ঝামেলা বা যাদের ক্ষেত্রে আইনি কোনো সমস্যার মধ্যে রয়েছেন হাজব্যান্ড ওয়াইফের, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটু ক্রিটিক্যাল সমস্যার ইঙ্গিত রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যাদের এখনও বিবাহ হয়নি মেষ রাশির জাতক জাতিকা, তাদের বিবাহের শুভ যোগ রয়েছে এই সেপ্টেম্বর মাস, খুব শুভ কানেকশন দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের আর একটা বিশেষ বিশেষ কানেকশন খুব শুভত্ব রয়েছে যারা প্রেমিক প্রেমিকা, এই প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত কোনো সম্পর্ক যেটা হয়তো আপনি বিগত দিনে ভাবতেই পারেননি, সেটার বহিঃপ্রকাশ হয়ে যাবে, সেটার বহিঃপ্রকাশ হবে এবং সেক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে। এটার ইঙ্গিত দিয়েছে যারা মেষ রাশির জাতক জাতিকারা, প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, এই জায়গাটা কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, তাদের জন্য সম্পত্তির যোগ প্রথম অবস্থায় বললাম রয়েছে। যাদের বিবাহর পরিকল্পনা আছে বা বিবাহের যে যোগাযোগগুলো আসছে, সেক্ষেত্রে বিবাহের যোগ অবশ্যই শুভত্ব রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির যারা জাতক জাতিকা, যাদের সন্তান নেবেন বলে ভাবছিলেন, তাদের সন্তান নেওয়ার যোগ কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রথম অর্থাৎ 1 থেকে 20 তারিখ পর্যন্ত শুভ কানেকশন দিচ্ছে। তাহলে এই জায়গাগুলো অবশ্যই উপযুক্ত, যদি কোনো সমস্যা থাকে শারীরিক, তাহলে সেক্ষেত্রে অবশ্যই উপযুক্ত ডাক্তারি কিন্তু পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা রয়েছে, দূরবর্তী জায়গায় ভ্রমণের একটা কানেকশন রয়েছে। দূরবর্তী জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে যেতে পারেন এবং সেক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। মেষ রাশির জাতক জাতিকাদের আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, যেটা এই সেপ্টেম্বর মাস, সেটা হচ্ছে বলছে প্রচুর অর্থ রোজগার করবেন। আপনার সেক্ষেত্রে দেখা গেলো যে আপনি কোনো জায়গায় হয়তো চাকরি করছেন, সেই কর্মক্ষেত্রে যে স্যালারি প্রাপ্ত, নিজস্ব প্রাপ্ত স্যালারি, সেটা আপনি পেতে পারেন। এছাড়াও এক্সট্রা ইনকামের একটা জায়গা রয়েছে। যারা লটারি কাটেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলবো একটা গুরুত্বপূর্ণ সময় এই সেপ্টেম্বর মাস, লটারি কাটার চেষ্টা করুন, কারণ আপনার ক্ষেত্রে হঠাৎ কিছু প্রাপ্তির যোগ রয়েছে, যেটা লটারিতে আপনার আসতে পারে, সেটা আপনার শেয়ার মার্কেটিং আসতে পারে, সম্পূর্ণটা আপনার জন্মছকের ওপর ডিপেন্ড করবে, কিন্তু কানেকশানটা মেষ রাশির এই মুহূর্তে রয়েছে। যাই হোক, এই জায়গাগুলো বললাম, সমস্যা থাকে প্রত্যেকের জীবনে, আবার উন্নতির জায়গাও থাকে। সেই জন্য মেষ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, আগামী সেপ্টেম্বরের জন্য যেটা আপনার করণীয়, প্রত্যেক দিন হনুমান চল্লিশা যদি পাঠ করতে পারেন, যদি সম্ভব না হয় প্রত্যেক দিন, তাহলে মঙ্গলবার করে নিরামিষ আহার করুন, যে কটা মঙ্গলবার পাবেন এই সেপ্টেম্বর মাস ধরে, এবং তার সঙ্গে সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করুন, দেখবেন অনেকটা শুভ ফল আপনি পাবেন। যাই হোক, এই ছিল বিস্তারিত আলোচনা। মেষ রাশির যারা জাতক জাতিকারা তাদের জন্য বললাম এই সেপ্টেম্বর মাস 2025। কিন্তু আমি বারবার বলি, দেখা গেলো যে অনেকের ক্ষেত্রে অনেকে বলেন যে না, আমি চেষ্টা করলাম, কানেকশান ছিল, সুযোগগুলো এসছিল, কিন্তু লাস্টে গিয়ে না সাকসেসটা পাচ্ছি না। এই জীবনের সাকসেসের ক্ষেত্রে না কখনো কখনো বাধা আসে, দেখবেন অনেকের ক্ষেত্রে তার এডুকেশন কোয়ালিফিকেশান নো ডাউট খুব ভালো জায়গায় রয়েছে, কিন্তু জীবনে সে কিছু এখনও সেইভাবে পার্মানেন্ট কিছু করে উঠতে পারেনি বা করতে গেলেই বাধা পাচ্ছে। কেন হয় এগুলো? কারণ আপনার জন্মছকের মধ্যে লুকিয়ে রয়েছে আপনার জীবনের সমস্যা। সেই জন্য গ্রহ নক্ষত্র কথা বলে, সেই জন্য তার সঠিক প্রতিকার, তার সঠিক বিচার এবং তারপরে তার আসতে হবে তার প্রতিকার প্রতিবিধান। প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। আমি এটা বারংবার বলে থাকি। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার রয়েছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। পরবর্তী টাইমে আরও অন্যান্য ভিডিও বা অন্যান্য বিষয়ের ভিডিও আপনাদের দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখতে হবে। আর যদি আজকের যে বিষয় বললাম যদি ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।